Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি রুই মাছের লেজার ভর্তা। আমি যেভাবে করেছি সেটাই শেয়ার করছি। এখানে আমি একটা বড় সাইজের লেজা নিয়েছি। এখান থেকে একটা পিসও বার করা যেতে পারে, কিন্তু আমি না বার করে যেহেতু লেজাটার ভর্তা করব, একটু বড় সাইজেরই লেজা নিয়েছি। লেজাটা ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মেখে নিলাম। এবারে কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে লেজাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে লেজাটাকে আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে তুলে নেব। আপনারা তো অনেক রকম মাছের ভর্তা খেয়ে দেখেছেন, ইলিশ মাছের ভর্তাও খেতে ভীষণই ভালো লাগে। আজকে আমি রুই মাছের ভর্তাটা করছি। আপনারা চাইলে একবার এটা বানিয়ে বাড়িতে দেখতেই পারেন। মাছটাকে আমি একটু লালচে করেই ভেজে তুলে নিচ্ছি। যেরকম নর্মালি আমি মাছ ভাজি সেরকমভাবেই আমি মাছটাকে ভেজে নিয়েছি। এবার মাছটা ঠান্ডা হোক, ওই তেলের মধ্যেই আমি এখানে 3-4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা আমি ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। যেহেতু আমার মাছের লেজাটা অনেকটা বড়, সেহেতু আমি একটা মিডিয়ামের থেকে একটু বড় সাইজের একটা পেঁয়াজ খুব ভালো করে ঝিরিঝিরি করে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব, পুরো লাল করে ভেজে নেব না। এই যে দেখুন, দেখলেই আশা করছি বুঝতে পারছেন রঙটা চেঞ্জ হয়ে গেছে অনেকটা। এই সময় আমি পেঁয়াজটাকে এইভাবে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মানে দুটো লঙ্কা 4 টুকরো করে ফাটিয়ে, আর বেশ 6-7টা রসুনের কোয়া, ছোট ছোট কোয়া, তাই আমি 6-7টা দিলাম। আমরা রসুন খুব একটা বেশি পছন্দ করি না, তাই আমি আমার ইচ্ছা অনুযায়ী দিলাম। আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী যে যেরম পছন্দ করেন সেরম টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এবারে লঙ্কাটা আর রসুনটাকে আমি ভেজে তুলে নেব। ততক্ষণে আমার মাছটা ঠান্ডা হয়ে গেছে। এবারে মাছটাকে আমি মাছের যে ওপরে যে চামড়াটা, যেহেতু এটা বড় মাছ সেহেতু ওপরে যে চামড়াটা, সেই চামড়াটাকে আমি এই ভর্তার মধ্যে দেব না, আমি ফেলে দেব। চামড়াটাকে এইভাবে ওপর থেকে টানলেই চামড়াটা এই যে উঠে যাচ্ছে। চামড়াটাকেও সম্পূর্ণ আমি এইভাবে প্রথমে ছাড়িয়ে নেব।
মাছের চামড়াটা খুব ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে এবারে এই মাছ থেকে আমি কাঁটাটা বেছে নেব। মাছ থেকে কাঁটাটা কিন্তু খুব ভালো করে বাছতে হবে, কারণ মাছটা যখন আমি মাখবো তখন ভাতে খাওয়ার সময় যদি কাঁটা পড়ে তাহলে কিন্তু ভালো লাগবে না। সেই জন্য মাছের কাঁটাটাকে খুব ভালো করে বেছে নিতে হবে। আর যেহেতু এটা লেজা, তাই এতে কাঁটা একটু বেশিই থাকে, সেই জন্য কাঁটাটাকে খুব ভালো করে মানে একটাও না থাকে সেইভাবে বেছে নিতে হবে। মাছটাকে আমি এইভাবে বেছে নিচ্ছি। আর আমি মাছের লেজাটা ভর্তা বানাচ্ছি এই কারণেই যে আমাদের বাড়িতে মাছের লেজা কেউ খেতে পছন্দ করে না, সেই জন্য আমি মাছের লেজাটারই ভর্তা তৈরি করে আজকে শেয়ার করছি আপনাদের সাথে। কাঁটাটাকে এইভাবে আমি সম্পূর্ণ মাছের কাঁটাগুলোকে বেছে নিয়েছি। এবার মাছের যে মাংসগুলো সেগুলোকে একটু ভালো মতন আমি হাত দিয়ে এইভাবে টিপে টিপে মেখে নেব। মাছটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেই লঙ্কাটা একটুখানি লবণ দিয়ে ভালো করে ভেঙে নেব। আমি এখানে আমার নিজের পছন্দ অনুযায়ী ঝালটা ব্যবহার করছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর এটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। লঙ্কাটা আমি ভালো করে ডলে নিয়েছি। এবারে যে কাঁচা লঙ্কাটা আমি রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা দিয়েও আমি এইভাবে ডলে নেব। শুকনো লঙ্কা আমি একখানা ডলেছি, যেহেতু শুকনো লঙ্কা বেশি খাওয়া ভালো নয়, তাই কাঁচা লঙ্কাটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যে রসুনটা ভেজে রেখেছিলাম সেটাও হাত দিয়ে এইভাবে টিপে টিপে আমি মিশিয়ে নেব। আর দিয়ে দেব যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটাও। এখানে আমি এক্সট্রা করে কোনো তেল ব্যবহার করছি না, যেহেতু এগুলো সবই আমি তেলে ভেজেছি, তাই যথেষ্ট পরিমাণে পেঁয়াজের তেল ভাব আছে, সেই জন্য এবার সমস্ত কিছু আমি একসাথে মিশিয়ে মেখে নিচ্ছি। এখানে কিছুটা ধনে পাতা কুচিও দেওয়া যেতে পারে, আমি দিচ্ছি না, আপনারা চাইলে দিতেই পারেন, তাতে আরও ভালো হবে খেতে। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার গরম ভাতের সাথে এটা একবার করে খেয়ে দেখতেই পারেন, ভীষণই সুস্বাদু হয় খেতে। বন্ধুরা, আমার আজকের এই recipe টি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।